আজকে মেলা থেকে বাচ্চাদের জন্য একটা সুন্দর খেলনা এনেছি। খেলার ছলে বাচ্চাদেরকে কিন্তু ভালোভাবে পড়ানো যাবে, ওরা বুঝতেও পারবে না। চলুন পুরো খেলনাটা আপনাদেরকে খুলে দেখাই কেমন।
এটা একটা টর্চ, এটা নর্মাল একটা টর্চ, এটা শুধু এরকম জ্বলবে, বাট এখানে কিছু ডিস্ক আছে, ডিস্কগুলো এখানে পুশ করতে হবে, বাস। এবার এখানে জ্বালাও, এবার ফোকাস করো। এটা কি আছে? এটা টাইগার,
লায়ন,
লায়ন, আবার টাইগার, পান্ডা,
মাঙ্কি,
মাঙ্কি, হাতি,
এগুলো পড়ানোর জন্য খুব ভালো গো।
হ্যাঁ টাইগার,
টাইগার, কি বুঝতে পারছি না। লায়ন,
আবার কি রোটেট একই জায়গায় চলে এলাম। হুম, এই ফ্রুটস,
ফ্রুটস, এটা ফ্রুটস বুঝে গেলাম, বিভিন্ন রকম এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রুটস বেরোবে।
হ্যাঁ
তারপরে আর একটা কি আছে দেখি, ফটফট করো, অত দেরি দেরি করে করে বলছো।
আচ্ছা আপেল,
এটা কি?
হুম, দেখি
আচ্ছা, ট্রাভেল,
বাহান, হুম, সাইকেল,
শিপ,
হুম, প্লেন।
হ্যাঁ।